হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের প্রত্যেককে ঢাকা হলিডে বিডির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা মূলত নতুন একটি কান্ট্রির ভিডিও টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আজকে যে কান্ট্রির টপিকসটা আমরা তুলে ধরেছি সেটা হচ্ছে আপনার একটি আপনার খুবই ভ্রমণ পিপাসু মানুষদের জন্য খুবই আপনার গুরুত্বপূর্ণ একটি দেশ, সেটা হচ্ছে আপনার তুর্কি। তো তুর্কি ভিসা জনিত যত ধরনের আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, এছাড়া হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা রিলেটেড যাবতীয় যত তথ্য রয়েছে গুরুত্বপূর্ণ, এবং তুর্কি ভিসা করার জন্য মূলত হচ্ছে কিভাবে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারবেন এবং প্রসেসিং টাইম বাংলাদেশ থেকে হতে কতদিন সময় লাগে, তো এই যাবতীয় টপিকসগুলো নিয়ে মূলত হচ্ছে আজকে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তুর্কি হচ্ছে মূলত এমন একটি কান্ট্রি যেটা হচ্ছে আপনার এশিয়া এবং ইউরোপ মহাদেশকে একসাথে যুক্ত করেছে এবং প্রচুর আপনার ইউরোপিয়ান, নন ইউরোপিয়ান এবং হচ্ছে আপনার এশিয়া মহাদেশ থেকে প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু আপনার এই তুর্কিতে ভিজিট করার জন্য খুবই আগ্রহী। কারণ তুর্কিতে আপনার ঘোরার জন্য এমন কিছু ডেস্টিনেশন রয়েছে যেটা হচ্ছে আপনার বিশেষ করে হচ্ছে আপনার প্রত্যেকটি হচ্ছে কান্ট্রির লোক আপনারা হচ্ছে তারা ওই স্থানগুলো দেখে খুবই হচ্ছে আপনার আকর্ষণীয়ভাবে তারা হচ্ছে সেই স্থানগুলো ঘুরে দেখেন এবং হচ্ছে এই ডেস্টিনেশনগুলোতে যাওয়ার জন্য তারা খুবই আগ্রহী থাকেন। তো তুর্কি ভিজিট ভিসার জন্য আপনার জন্য মূলত হচ্ছে আপনার তুর্কি কিন্তু দুই ধরনের ভিসা হয়ে থাকে, যেটা হচ্ছে একটি আপনার ই ভিসা এবং আরেকটি হচ্ছে আপনার স্টিকার ভিসা। তো এই ই ভিসাটা নেওয়ার জন্য আপনার কিছু শর্ত প্রযোজ্য এবং স্টিকার ভিসাটা মূলত যে কেউ নিতে পারে। তো তুর্কিতে যেতে হলে কিন্তু আপনাকে এই দুই ধরনের ভিসার মাধ্যমে আপনাকে যেতে হবে। এছাড়াও কিন্তু আপনার তুর্কির একটি ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেনজেনের যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোতে যেতে আপনার খুবই ইজি হবে। তো তুর্কি ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনি যে তুর্কিতে যাবেন তো সেক্ষেত্রে আপনার কি ধরনের হচ্ছে ডকুমেন্টস থাকলে আপনারা তুর্কিতে যেতে পারবেন। তো তুর্কি ভিজিট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার একটা পাসপোর্ট লাগবে। এছাড়াও কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে 1 বছর কিংবা লাস্ট 6 মান্থ। এছাড়াও আপনার সদ্য তোলা 2 কপি ছবি, যেটা হচ্ছে আপনি রিসেন্টলি তুলেছেন, তো সেই ছবিটা আপনাকে দিতে হবে। অবশ্যই ছবিটা আপনাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিতে হবে এবং হচ্ছে আপনার এনআইডি কপি। তো এনআইডি কপিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। আপনি একটি দেশের নাগরিক, সেক্ষেত্রে আপনাকে একটি এনআইডি কপি আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে আপনার ট্রাভেল আইটেনারি, তো এই ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে। তো তুর্কি ভিজিট করার জন্য আপনার যে দুই ক্যাটাগরি যে ভিসা রয়েছে, যে ই ভিসা, এটা ই ভিসাটা আসলে কাদের জন্য? ই ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে আপনার ডিপ্লোম্যাটিক মানে রাজনৈতিক দলের সাথে যুক্ত এবং হচ্ছে যারা হচ্ছে গভ হোল্ডার, তো মূলত তাদের জন্য মূলত আপনার ই ভিসা, অর্থাৎ যারা হচ্ছে আপনার রেড পাসপোর্ট হোল্ডার, তো তাদের জন্য মূলত ই ভিসাটা হচ্ছে প্রযোজ্য। এবং স্টিকার ভিসাটা এটা হচ্ছে যে কেউ আপনারা নিয়ে যেতে পারবেন। তো যারা হচ্ছে তুর্কি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তো তাদের কিন্তু মূলত হচ্ছে বাংলাদেশ থেকে যদি আপনি প্রফেশনে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রফেশন অনুযায়ী কিছু ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তো প্রফেশন অনুযায়ী ডকুমেন্টস দেওয়ার আগে আপনার কিন্তু তুর্কি ভিসাটা হচ্ছে আপনাকে অ্যাপ্লাই করতে হবে তুর্কি ভিসার জন্য। তো সেনজেন ভিসা ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে এবং সেখানে আপনার যাবতীয় পাসপোর্টজনিত তথ্য, আপনার ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় যত ডকুমেন্টস আছে সে সংক্রান্ত তথ্য আপনাকে সেখানে ফিল আপ করতে হবে। এবং হচ্ছে আপনাকে পেশাজনিত, এরপরে হচ্ছে আপনার যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেগুলো হচ্ছে আপনার পেশাজনিত। তো আপনার পেশাজনিত যে ডকুমেন্টসগুলো আপনি দিবেন সেটা হচ্ছে আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন এবং বিজনেস হোল্ডার হয়ে থাকেন, তো এই দুই ধরনের পার্সনের মূলত হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো দিতে হবে। সেটা হচ্ছে আপনি জব হোল্ডার হয়ে থাকলে কিন্তু আপনার এনওসিটা আপনাকে মাস্ট দিতে হবে এবং এই এনওসিটা মূলত হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে, যেটা হচ্ছে আপনাকে অফিসিয়াল প্যাডে আপনাকে সুন্দরভাবে দিতে হবে। এবং হচ্ছে রিলিজ স্লিপ, রিলিজ স্লিপটা হচ্ছে আপনি ট্যুরিস্ট হিসাবে অনেকদিনের জন্য কোম্পানি থেকে ছুটি নিয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে রিলিজ স্লিপ আপনাকে ক্যারি করতে হবে। এছাড়াও কিন্তু আপনার জন্য যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, আপনি যে জব করেন সেটা প্রুফ করার জন্য, সেটা হচ্ছে আপনার একটি আইডি কার্ড। এই আইডি কার্ডটা হচ্ছে মূলত আপনার আইডেন্টি কার্ড, যেটা হচ্ছে আপনার অফিস থেকে আপনাকে দেওয়া হয়েছে, সেই আইডি কার্ড আপনাকে দিতে হবে এবং একটি ভিজিটিং কার্ড। তো এই ভিজিটিং কার্ড আপনার হচ্ছে আপনার জব সংক্রান্ত যে ডিটেলস এইগুলো হচ্ছে আপনাকে দিতে হবে। এবং বিজনেস যারা করছেন তাদের জন্য মূলত বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও আপনার জব হোল্ডার এবং বিজনেস পার্সন দুইজনের জন্যই কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার মূলত ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনার, যেটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল আপনি সলভেন্সি থাকলে কিন্তু আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে আপনি খুবই ইজিলি হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো ভিসার জন্য। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনি জব করে থাকলে আপনার জবের হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মান্থে দেখাতে হবে, যেটা হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্টের, এবং একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। আর আপনি বিজনেস করে থাকলে সেক্ষেত্রে আপনার বিজনেসের কারেন্ট অ্যাকাউন্টের হচ্ছে আপনার লাস্ট 6 মান্থের কপি এবং একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং হচ্ছে আপনার মিনিমাম কিছু ব্যালেন্স আপনার ব্যাংকে হচ্ছে আপনার রাখতে হবে, আপনার 5 লাখ টাকার উপরে রাখলে খুব ভালো হয়। এছাড়াও হচ্ছে আপনার যে ব্যাংকে রেগুলার ট্রানজ্যাকশন থাকলে আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্টটা আরও বেশি হচ্ছে আপনার ইম্পর্টেন্ট হয়ে পড়ে। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার টিন সার্টিফিকেট, এছাড়াও আপনার ট্যাক্স রিটার্ন কপি, ট্যাক্স রিটার্ন কপিটা হচ্ছে আপনাকে সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে, অর্থাৎ আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করেন তো সেটার প্রুফ হিসাবে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ সাথে অ্যাড করে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো খুব সুন্দরভাবে গোছানো থাকলে কিন্তু মূলত আপনারা টার্কির ভিসার জন্য খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো তুর্কিতে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করার প্রসেসিং টাইম মূলত হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যদি আপনার প্রপারলি ডকুমেন্টস হচ্ছে আপনার গোছানো থাকে তো সেক্ষেত্রে খুব বেশি আপনার সময় লাগে না। আপনার হচ্ছে 15 থেকে আপনার মানে 7 থেকে 15 ওয়ার্কিং ডেজের মধ্যে হচ্ছে আপনার ভিসাটা প্রসেসিং হয়ে যায়। এটা হচ্ছে আপনার ডিপেন্ড করা হচ্ছে আপনি যে ভিসা ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করেছেন এবং হচ্ছে আপনার ডকুমেন্টসের ওপর। যদি আপনার ডকুমেন্টস ঠিকঠাকভাবে থাকে তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এই 15 ওয়ার্কিং ডেজের মধ্যে হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার ভিসাটা হয়ে যেতে পারে। তো এই হচ্ছে আপনার মূলত ডকুমেন্টস। এছাড়াও হচ্ছে আপনারা যারা হচ্ছে তার্কিতে যাবেন, আপনার কিন্তু একটি ট্রাভেল আইটেনারি দিতে হবে। ট্রাভেল আইটেনারিটা কিন্তু হচ্ছে যেটা হচ্ছে আপনি যে তুর্কিতে যাবেন, আপনি তুর্কির কোন কোন স্টেটগুলোতে ঘুরবেন এবং হচ্ছে আপনি বাংলাদেশ থেকে কবে হচ্ছে আপনি তার্কিতে গিয়ে ল্যান্ড করবেন, তো এই সম্পর্কীয় যাবতীয় তথ্য কিন্তু আপনার সেখানে থাকতে হবে। তো এই ট্রাভেল আইটেনারিটা খুবই গুরুত্বপূর্ণ টুরিস্ট হিসাবে। এছাড়াও কিন্তু আপনার হোটেল বুকিং এবং রিটার্ন টিকিটের কপি এগুলো আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টস